ওই যে পারমাণবিক যুদ্ধ আসতেছে সামনে, 800 কোটি মানুষ তো এমনি মারা যাবে না, এমন বোম পড়বে এক সেকেন্ডে সব শেষ, এক সেকেন্ডের মধ্যে একটা রাষ্ট্র শেষ হয়ে যাবে। 5টা বছর অপেক্ষা করেন, দেখেন কি হয়। 5টা বছর অপেক্ষা করেন, সাল বলে দিচ্ছি 2025 সাল পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ ভালো জানেন, আমরা ভবিষ্যৎ বক্তা নই। 2025 পর্যন্ত অপেক্ষা করে দেখেন কি হয় সামনে। যে কোনো সময় ওয়ার্ল্ড একটা ম্যাসাকার ডিস্ট্রয়মেন্ট শুরু হয়ে যাবে। Nuclear war is coming, knocking at the door, দরজায় নড় কড়া নাড়ছে। সোশ্যাল অবস্থা এই, দেখবেন সমস্ত পাপাচারের মূল সামাজিক পাপাচারগুলো। কি নাই, হত্যা অ্যাভেলেবেল, ঘুষ ছাড়া চাকরি হয় না, টেবিলে নিচ দিয়ে টাকা না দিলে আমার জব হবে না। মুসলিম তো ঘুষ নিচ্ছে, ওখানে তো ইহুদি খ্রিস্টান নাই, ওদেরকে দোষ দেন কেন সবসময়? নামাজি লোক সে কাজ করতেছে। এই যে মানুষের জমি লুট করে খাওয়া, কে করতেছে এগুলো? ওরা করে না, আমরাই করি। আপনি দেখেন মাদক, মুসলিম যুবকদের কথা বলছি, আমার তো মনে হয় 80% মাদকের সাথে জড়িত। কয়টা ছেলে পাবেন ফ্রেশ মাদক ছাড়া, সিগারেটও খায় না এমন ছেলে কয়জন আছে? এদের রক্ততে দূষিত করে ফেলা হয়েছে। এগুলা এমনি এমনি করা হয়নি, কারণ জানে যে তার এই এজেন্ডার সবচেয়ে বড় বাধা হচ্ছে যুব সমাজ। এই জন্য যুব সমাজের আত্মাটাকে সে ধ্বংস করে দিয়েছে। কিভাবে? এই মাদক দিয়ে আর পর্নোগ্রাফি দিয়ে, দুইটা মেইন অস্ত্র আর কি। কত যুবক আছে আমাদের মতো স্কলার, মানে আমাদের মতো, মানে বলছি যারা কোরআন হাদিস পড়াশোনা করছে, কিন্তু বুক ফুলায় সত্য কথাটা বলতে পারে না। কেন পারে না জানেন? আপনার কাছে মনে হয় সে ভয় পায়। আমি আপনাকে রিজনটা বলছি, রিজনটা পর্নোগ্রাফি। Pornography, yes. মানুষ যখন গোপনে পাপ করে তখন দেখবেন পাবলিকলি সে হক কথাটা বলার সাহস পায় না, ভিতর থেকে সাউন্ড আসে না, ভিতর থেকে সাউন্ড আসবে না, ইমানের ওই জাজবাটা আসবে না আপনার ভিতর থেকে। কারণ ওই পর্নোগ্রাফির কারণে হৃদয়টা আস্তে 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 ডেড হার্ট, মরে গেছে। এখন সেখানে নূর নাই, এই জন্য সে সত্য কথাটা বলতে পারছে না। সে কিন্তু কোরআন জানে, তার কথাই বলছে। আর অন্যদের কথা বাদ দেন, কি নাই দেখেন, মাদক যুবকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, পর্নোগ্রাফি ছড়িয়ে দেওয়া হয়েছে, আপনার এই যে ধর্ষণ, এটা নিয়ে বলার মতো রুচি এখন কাজ করছে না, কোনো বিচার পাবেন না। ওই দুই একটা আইওয়াস, দুই একটা আইওয়াস। আচ্ছা, নাউজুবিল্লাহ, আমাদের মা বোনদেরকে রেপ করার পরে বিচার হয়েও কি হয়? শান্তি হবে? কি হবে? 5 বছর কারাদণ্ড দিবেন আপনি, ইজ্জতটা যে চলে গেল, ওই মেয়েটার কি হবে? একটা মেয়ের রিপোর্ট দেখলাম গত পরশু দিন, একটু সময় নিচ্ছে, আপনার একটু ধৈর্য সহকারে বসে। মেয়েটাকে রেপ করেছে তার চাচাতো ভাই কয়েকজন ওর গুন্ডা বাহিনীকে নিয়ে, পলিটিক্যাল শেল্টারে, নাম বলছি না, আপনারা জানেন কারা এই কাজগুলো করে। পলিটিক্যাল শেল্টারে কাজটা করা হয়েছে এবং সেই মেয়ের সেই গর্ভের সন্তান এসেছে, সেই বাচ্চাটাকে সে জন্ম দিয়েছে, সেই বাচ্চাটার বয়স এখন 4 বছর। ওই মেয়েটা সমাজে কিভাবে চলে? সমাজের মানুষ ওকে ছিছি করে, ওই মেয়েটাকে ছিছি করে, ওই বাবার কোনো পরিচয় নাই। আর কোনো মুসলিম যুবক আজকে ওই মেয়েটার পাশে দাঁড়ালো না।
কেউ দাঁড়ালো না। ওই মেয়েটা যদি আমার বোন হতো বা আমাদের প্রধানমন্ত্রীর মেয়ে হতো, যদি এই মেয়েটা আমাদের পলিটিক্যাল লিডারদের কারো মেয়ে হতো বা বোন হতো, আপনি কি করতেন? চিন্তা করেন। এই কথাটা এই জন্য বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনা এবং ধর্ষণ ঠেকানোর জন্য একটা ফিলোসফি দিয়েছেন যে নিজের করে চিন্তা করা। দেখবেন আমি দলিল দিচ্ছি, একটা ছেলে এসেছিল না, এসে বলেছিল যে আমি জিনা করতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের সব মানতে রাজি আছি, বাট আমাকে জিনার অনুমতি দেন। নবীজি কি বলেছেন? তার উপর রাগ হন নাই। নবীজি বলেছেন তোমার মায়ের সাথে কেউ জেনা করলে তুমি কি তা পছন্দ করবে? কি নেতা, কি রকম ইন্টেলেকচুয়াল নেতা দেখেন। তোমার বোনের সাথে করলে কি পছন্দ করবে বাবা? তোমার ফুফুর সাথে, তোমার খালার সাথে, তোমার মেয়ের সাথে? ছেলেটার ভিতরটা কিন্তু একদম মানে আবেগে সে আর আপ্লুত হয়ে থাকতে পারলো না, ঝরঝর করে কাঁদতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ আমি তো এটা কখনো পছন্দ করবো। তখন তিনি বললেন যার সাথে তুমি এটা করতে চাচ্ছ অবৈধ কাজ, সেও কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো ফুফু, কারো না কারো খালা। হাদিসটা দেখেন বুখারীতে আছে না। নিজের করে চিন্তা করবেন না, আইন বাস্তবায়নও করতে পারবেন না। আপনি যখন মনে করবেন এই দেশের প্রত্যেকটা ধর্ষিতা বোন আমার বোন, আমার মা, আমার স্ত্রী, আমার দেশ আজকে ধর্ষিত, তখন আপনি আইন পাশ করতে পারবেন। আর পাশ করলেই হয় না, এটার সঠিক বাস্তবায়ন থাকতে হয়। একটা কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আইন পাশ করলেই সব হয় না, এটা বাস্তবায়ন করার মতো সেই ইমান তাকওয়াবান জনসমষ্টি গড়ে তুলতে হবে। আরেকটা বিষয় হলো যে জনগণ যখন খারাপ হয় তখন শাসকদেরও করার কিছু থাকে না। সমস্যাটা শুধু শাসক বর্গের মধ্যে নেই, এটা আমাদের সমস্যা। আমাদের নবীজি যখন হুদুদ কেসাসগুলো কায়েম করেছেন, তার আগে সাহাবীদেরকে তৈরি করেছিলেন। এমনভাবে তৈরি করেছেন, একটা সাহাবী যদি জেনা করেন, এসে নবীজির কাছে বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, আমাকে পবিত্র করেন। একটা ছেলে কি আমাদের এখানে এর কথাটা বলতে পারবে? কারণ এই তাকওয়া আমরা তাকে ট্রেন্ড আপ করিনি। আপনি ইসলাম তুলে দিয়েছেন শিক্ষা ব্যবস্থা থেকে, রাষ্ট্র থেকে, সংবিধান থেকে, আপনার এডুকেশন সিস্টেম থেকে, ইকোনমিক সিস্টেম থেকে। আপনি কেমন করে আশা করছেন যে একটা পুণ্যবান, একটা আলোকিত প্রজন্ম গড়ে উঠবে? এরা তো পর্নোগ্রাফিতে থাকবেই, মাদক খাবেই, ধর্ষণ করবেই, রেপ করবেই। কোনো আধ্যাত্মিকত্ব নাই, কোনো আইনের শাসনও নাই, এবং ইসলামী হুকুমতগুলো নাই। That is why প্রবলেমগুলো হচ্ছে। আর এগুলো আস্তে আস্তে আরো বাড়তে থাকবে, কারণ নবীজি বলেছেন সামনে মানুষ গবাদি পশুর সাথে জেনা করবে। আমি যে মিম্বরে দাঁড়িয়ে কথাটা বললাম, কথাটা মনে রাখেন, সামনে মানুষ গবাদি পশুর সাথে জেনা করবে, এটা হাদিস আছে। এত বেশি বাড়তে থাকবে এই সমস্যাগুলা, হাত্তা যতক্ষণ পর্যন্ত না আবার ইসলামী খেলাফা বাস্তবায়ন হয় তার আগ পর্যন্ত। এবং কিছু হাদিস আছে আমি সনদগত দিক থেকে দুর্বল জন্য সবসময় বলি না, এমন ভাবে এসেছে হাদিসগুলো যে এমন ইনসাফ, এমন ন্যায় কায়েম হবে সেই খেলাফতে যে অন্যায় করার সাথে সাথেই দেনান দেন কোর্ট বসায় তার বিচার করে ফেলা হবে। এরকম একটা সময় আসতে যাচ্ছে সামনে, শুধু অপেক্ষা করতে থাকেন, কিচ্ছু করতে পারবে না তারা। এটা আসতে যাচ্ছে সামনে, কেউ ঠেকাতে পারবে না।
আপনি সামাজিক দৃষ্টিভঙ্গির দিকে তাকান, খালি হত্যা, খুন, ধর্ষণ, ফাসাদ এগুলো দেখতে পারবেন। কারণ ওই যে আমি প্রথমে বলেছি, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াত থেকে আমরা সরে এসেছি। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করি নাই। ইসলাম ছাড়া অন্য দিন তালাশ করছি, অন্য রিলিজন তালাশ করছি, অন্য জায়গায় আদর্শ তালাশ করছি। আল্লাহ পাক এগুলোর ফল আমাদেরকে ভোগ করাচ্ছেন। আর দুইটা পয়েন্ট বলে শেষ করছি। একটা হচ্ছে আপনাকে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিশ্বকে দেখতে হবে। সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, ইকোনমিক স্লেভারি চাপিয়ে দেওয়া হচ্ছে, অর্থনৈতিক দাসত্ব। এর মূল বিষয়টা হচ্ছে সুদ। আমি বহুদিন বলেছি, এটা মায়ের সাথে জেনা করা, এটা 36টা মেয়েকে রেপ করা। সুদ মানে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। কথাগুলো আমাদের হার্ট, ইন্টারনাল হার্টের মধ্যে আঘাত আর করে না, কারণ আমাদের হার্টগুলো মারা গেছে, আমাদের নফসগুলো মারা গেছে। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রিবা সারা বিশ্বকে শোষণ করছে রিবা। এর ফলে যেটা হবে, বিশ্বের একটা বড় অংশ আস্তে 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 দাস হয়ে যাবে কয়দিন পর। দাস প্রথা আবারও আসতেছে সামনে, এবং আপনি এবার হবেন ইকোনমিক স্লেভ, অর্থনৈতিক দাস। শুধু ওই গলায় রশি দেওয়া দাস না, ইকোনমিক স্লেভ, অর্থনৈতিক দাস। একটা সময় ছিল, আপনারা জানেন সবাই, যে আমাদেরকে জিজিয়া দিত যারা, আজকে ওরা আমাদেরকে লোন দেয়, আমরা ওদের লোনে রাষ্ট্র চালাই। একসময় এরা আমাদেরকে ট্যাক্স দিত, জিজিয়া দিত। যখন খিলাফত ছিল তখন ওরা আমাদের প্রোটেকশনে থাকতো, আমাদেরকে জিজিয়া দিত। আমরা ইকোনমিক সেকশন, পলিটিক্যাল সেকশন, প্রতিটা সেকশন রুল করতাম, ওরা আমাদের কাছে অধীনে থাকতো, তারা আমাদের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতো, জিজিয়া দিত, আমরা ওদেরকে প্রোটেক্ট করতাম। আজকে এরা আমাদেরকে লোন দেয়, সুদ দেয়, ব্যাংকিং সিস্টেম দেয়, পেপার মানি আপনাদেরকে ধরিয়ে দিয়েছে, কাগজের টাকা যার ইন্ট্রিনসিক কোনো ভ্যালু নাই, একটা কাগজের পিস মাত্র, আর কিছু না। সামনে আপনাকে যেটা করতে হবে, কাগজের টাকা আপনি দেয়ালে ওয়ালপেপার করে ঝুলিয়ে রাখবেন, কারণ এই কাগজের টাকা is going to destroy, এটা শেষ হতে যাচ্ছে। সামনে আসবে আপনি ইলেকট্রনিক মানি, সব ইলেকট্রনিক মানি। আপনি খালি পাঠাবেন, টাকা ধরতেও পারবেন না, পকেটেও রাখতে পারবেন না, দেখতেও পারবেন না। কখনো প্রশ্ন করে না কোনো আলেম বা আমাদের যারা শায়েখুল হাদিসরা আছেন, ওলামায়ে কেরাম, মুফতিরা আছেন, যে is this হালাল আর হারাম? এই যে প্রতারণা সারা বিশ্বে চলছে, ইকোনমিক অর্থনৈতিক প্রতারণা, এই কাগজের টাকা এবং এই ইলেকট্রনিক মানি দিয়ে আর সোনা রূপাটাকে তুলে দিয়ে পুরো মুসলিম বিশ্বের অর্থনীতির যে আপনার কি বলবো আসল যেগুলো থাকে, আসল সুদ ছাড়া আসল যেটা, এই টাকাগুলো তারা তাদের তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করে ফেলছে। এই কাজটা করতো পৃথিবীতে একটা সম্প্রদায়, যাদেরকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছিলেন, শুআইব আলাইহিস সালামের কওম। এদেরকেও আল্লাহ ভূমিকম্প দিয়ে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক বলেছেন সামনে তিনটা ভূমিকম্প আসতে যাচ্ছে, একটা আরবে, একটা পূর্বে, একটা পশ্চিমে। পশ্চিমা বিশ্ব ধ্বংস হয়ে যাবে, ডিস্ট্রয়। সময়ের ব্যাপার মাত্র এগুলো। ইকোনমিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাকান, দেখবেন রিবা, ঘুষ, এই বোগাস পেপার মানি, হারাম ইলেকট্রনিক মানি, এবং দেখবেন ইকোনমিক স্যাংশন, অর্থনৈতিক স্যাংশন চাপিয়ে দিবে। আপনি কোরআন সুন্নাহ হকের উপর থাকতে চাইবেন, ইভেন এখন যদি আপনারা সবাই রাষ্ট্র ক্ষমতা চলে যান এবং ইসলাম কায়েম করতে চান, আপনার ইকোনমিক স্যাংশন তারা ধস নামিয়ে দিবে, একেবারে টাকার মান কমিয়ে দিবে, আপনার সম্পদ তারা বাজেয়াপ্ত করে নিবে, সব কিছু ওদের হাতে। ওদের হাতে ন্যাটো, ওদের হাতে ইউনাইটেড নেশনস, ওদের হাতে জাতিসংঘ, ওদের হাতে IMF, every single sector, CIA, BBC, CNN, media, প্রযুক্তি, অস্ত্র সব ওদের হাতে। এই অবস্থা সৃষ্টির জন্য কে দায়ী? আপনি, আমি সহ প্রত্যেক মুসলিম দায়ী, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের জন্য দায়ী। আমি দায়ী, আপনি দায়ী, আমরা প্রত্যেক প্রোটেস্ট্যান্ট এই কসমেটিক্স ইসলাম যারা ফলো করি আমরা প্রত্যেকেই দায়ী, এবং প্রত্যেককে হিসাব দিতে হবে, আমাকে সহ। উম্মার এই অবস্থা হলো কেন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এবং হাউজে কাউসারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটকে দিবেন আমাদেরকে। তোমাদের হাতে আমানত দিয়ে এসেছিলাম, কি করলা? একটা মানুষের বাবাকে যদি কেউ গালি দেয় তার একদম ভিতরে গা জ্বলে যায়, রক্ত গরম হয়ে যায়। দিব্যি ইসলামকে ছোট করা হচ্ছে, ইসলামকে ডমিনেট করা হচ্ছে, ইসলামকে একদম মানে কি বলবো, মানে পায়ের তলে ফেলে পিষ্ট করা হচ্ছে, কারো কোনো রকম চেতনা জাগ্রত হয় না। সবাই আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, আমাদের খাওয়া, আমাদের ভোগবিলাস, আমাদের এই ফেরকাবাজি, আমাদের এগুলো নিয়ে ব্যস্ত আছে। হালুয়া রুটি খাও, সেমাই খাও, আর ঘরে যায় ঘুমা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। লাস্ট পয়েন্ট হচ্ছে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে বিশ্বকে দেখেন, দেখবেন সারা বিশ্ব থেকে খেলাফা উঠে গেছে, ইসলামী আইন উঠে গেছে, ইসলামী আইন এখন জাদুঘরে, কোরআনিক যে পররাষ্ট্রনীতি সেটাও জাদুঘরে। এর ফলে যেটা হয়েছে, প্রত্যেকটা মুসলিম কান্ট্রি আজকে দাস, এক কথার স্লেভ, এবং তাদের মধ্যে সেকুলারিজম ছড়িয়ে দেওয়া হয়েছে, কমিউনিজম ছড়িয়ে দেওয়া হয়েছে, ডেমোক্রেসি ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন এটার প্রায় 300 বছর হয়ে যাচ্ছে। এই 300 বছরে আমাদের এই অধঃপতনের এই জায়গায় চলে আসছি। এখন এই জায়গা থেকে উত্তরণ পাবে কি আদৌ কেউ? প্রশ্ন এটা, আদৌ কি আমাদের উত্তরণ সম্ভব বা কেউ কি সফল হবে? একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। আমি হাদিসটা আগেও একবার বলেছি, আবার বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইরকম বৈশ্বিক অবস্থাতেও মুসলিমদের মধ্যে কিছু মুসলিম থাকবে যারা সব সময় আল্লাহর পথের জিহাদের রশি ধরে থাকবে। আবার এটাকে অন্যভাবে নেবেন না যে সন্ত্রাস ছড়াচ্ছে, জঙ্গিবাদ ছড়াচ্ছে। জিহাদ মানে আপনাকে কখনো আমি বলিনি যে বোম মারেন। আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ পাকের দিন এস্টাবলিশমেন্টের জন্য আমার জান, আমার মাল, আমার সময়, আমার কথা, আমার কলম, এভরি সিঙ্গেল সেক্টর জিহাদের অন্তর্ভুক্ত। এটা একটা ইবাদত, এটা সন্ত্রাস নয়। তোমরা যারা মিডিয়ার মাধ্যমে এটাকে সন্ত্রাসে পরিণত করেছো, কেয়ামতের জন্য অপেক্ষা করো, খালি মরা পর্যন্ত অপেক্ষা করো, কবরে তোমাদের 12টা বাজানো হবে ইনশাআল্লাহ। মিডিয়া ওদের হাতে যা ইচ্ছে তাই ইসলামের নামে। ওই দেখলেন না সালাম দেওয়া শিখাচ্ছে আপনাদেরকে? সালাম দেওয়া তাহলে আপনারা এতদিন শেখেন নাই, তাই না? এবার শিখলেন কেমন করে সালাম দিতে হয়। বাই the way, এক ইহুদি এভাবে সালাম দিয়েছিল নবীজিকে, জানেন কিনা? বলেছিল আসসালামু আলাইকুম, সামু আলাইকুম বলেছিল। নবীজি বলেছেন ওয়া আলাইকুম। ইসলামে সবই আছে, এটাও আছে যেটা আপনি টকশোতে দেখলেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই শব্দটার ভাষার অর্থটা বুঝেছিলেন। তিনি বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এর উপর বদদোয়া করা দরকার। নবীজি বলেন যে দেখো, আমি তো বলেছি ওয়া আলাইকুম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ও যে শব্দটা বলেছে এর অর্থ হচ্ছে তোমার মৃত্যু হোক। সালামু আলাইকুম মানে তোমার মৃত্যু হোক, তুমি মারা যাও, বদদোয়া আর কি। আর নবীজি বলেছেন, আমাদের সবচেয়ে জেন্টলম্যান নবীজি, হ্যান্ডসাম ম্যাচিউর্ড নবী, তিনি বলেছেন ওয়া আলাইকুম, তোমার উপরেও হোক। তো এরকম করে কেউ সালাম দিলে আপনারা এটা বলবেন ওয়া আলাইকুম, বাস বদদোয়াটা ওর উপরে চলে যাবে ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে অবস্থা এখন। এই অবস্থায় আমাদের যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে যারা সফল হবে তাদের কথা বলছি, যারা দুটো কাজ করছে, এক হচ্ছে সবসময় আল্লাহ পাকের পথের জিহাদের রশি ধরে আছে, যখন দিনের জন্য যে কাজটা করার সুযোগ আসছে সেটাই করে ফেলবে ইনশাআল্লাহ, ঘরে বসে থাকবে না, ঘর কোনো হবে না। আর দুই নম্বর এক শ্রেণীর কথা তিনি বলেছেন, যারা এই বৈশ্বিক ফাসাদ থেকে নিজেদেরকে মুক্ত করে প্রত্যন্ত জায়গায় চলে যাবে, এই ফাসাদ থেকে দূরে থাকবে এবং সেখানে ছোট ছোট মুসলিম কমিউনিটি গড়ে তুলবে। আমি বিগত এক বছর থেকে এটা বলে আসছি আপনাদেরকে, আর 4টা 5টা বছর অপেক্ষা করেন ইনশাআল্লাহ আমার কথাটা আপনাদের মনে পড়বে ইনশাআল্লাহ। আমি জানি না কেউ এটা করবেন কিনা বাংলাদেশে, অনেকে নক করেন, ফোন করেন, মেসেঞ্জারে দেন, ভাই কোথাও কি মুসলিম ভিলেজ তৈরি হয়েছে, আমরা সেখানে আসবো। আমি কেমন করে করবো ভাই, এটা তো আমার সামর্থ্য নাই, করবেন আপনারা, আমি দিক নির্দেশনা দিচ্ছি, করে আমাকে একটা জায়গা দেন সেখানে, আপনারা করে আমাকে একটা ছোট্ট ঘর দেন, এমন জায়গা যাদের সামর্থ্য আছে প্রত্যন্ত জায়গার জমিগুলো কিনে ফেলেন, সেখানে ডেইরি প্রজেক্ট করেন, মাছের চাষ করেন, খাবার উৎপন্ন করেন, ছোট ছোট মুসলিম কমিউনিটি গড়ে তোলেন, মাদ্রাসা করেন, মসজিদ করেন, একটা কমিউনিটি, একটা ওয়ান আমির ওয়ান জামা, এরকম গড়ে তোলেন। সামনে খাবার পাবেন না ভাই, ওষুধ পাবেন না, সামনে পৃথিবীতে সূর্যের আলো প্রবেশ করবে না। একটা নিউক্লিয়ার ওয়ারকে আপনি কি মনে করছেন? একটা সামান্য একটা সারা বিশ্বকে বন্ধ করে দিল। অফকোর্স আপনি অবাক হতে পারেন যদি কি আমাদের মাঠে শোনেন যে এই ভাইরাসটা মানুষের সৃষ্টি করা, বাট আমি অবাক হব না ইনশাআল্লাহ, এটা তো আমার অবাক হওয়ার কিছু নয়। প্রত্যন্ত জায়গায় চলে যাওয়া একটা সমাধান বলেছেন নবীজি, কারণ তিনি বলেছেন মুমিনরা সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে কাফের থাকবে, সকালে মুমিন হয়ে যাবে। তিনি আরো বলেছেন যে এই সময়গুলোতে সফল হবে আসহাবুল কাহাফের মতো যারা থাকতে পারবে, যারা আল্লাহর পথে জিহাদের রশি ধরে থাকবে, যারা আল্লাহ পাকের পথে জান মাল সময় শ্রম ব্যয় অব্যাহত রাখবে, যারা ইউনাইটেড থাকবে, কমিউনিটি গড়ে তুলবে, এবং যারা এই যুগেও সুন্নাহর উপর আঁকড়ে থাকবে। নবীজি বলেছেন তোমাদের মতো 50 জন শহীদ সাহাবীর নেকি তারা পাবেন ইনশাআল্লাহ।
এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আপনারা আমার কি করণীয়, এই করণীয় বিষয়গুলো আপনারা চিন্তা করবেন। আমি শুধু আপনাদেরকে চিন্তার খোরাক দিলাম আজকে জুমার খুতবায়। সিচুয়েশন এরকম, আপনি পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে, ধর্মীয় এবং সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে বিশ্বকে দেখার চেষ্টা করেন এবং জিও পলিটিক্সটাকে কোরআন থেকে পড়ার চেষ্টা করেন, হিস্ট্রি পড়েন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোর উপর আমল করেন, তার স্ট্যাটিস্টিক এবং তার যে স্ট্র্যাটেজি সেগুলো অ্যাপ্লাই করেন। ইনশাআল্লাহ আমরা শেষ জামানায় সেই সব মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ, যারা আল্লাহর পথে সবসময় নিজেদের জান মাল সময় শ্রম ব্যয় করতে প্রস্তুত, যারা হিজরত করতে প্রস্তুত, যারা প্রত্যন্ত জায়গায় আসহাবুল কাহফের মতো থাকতে প্রস্তুত, বা ফিতনার যুগেও ঈমান আমল নিয়ে 50 জন সাহাবীর নেকি প্রাপ্ত এই সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের যে দলের কথা নবীজি বলেছেন তাদের অন্তর্ভুক্ত হওয়ার সৌভাগ্যপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সারা বিশ্বে একটা ব্যাপক রেভলিউশন হলো, সেটা হচ্ছে যে বিশ্বটা দুই ভাগে ভাগ হয়ে গেল। এই অংশটুকু ভালো করে বোঝার চেষ্টা করে। বিশ্বটা দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা অংশে চলে যায় ইহুদিরা, খ্রিস্টানরা এবং মুশরিকরা। ইহুদিরা, খ্রিস্টানরা এবং মুশরিকরা। আরেকটা অংশে চলে আসে মুসলিমরা। এই দুইটা ভাগে বিশ্বটা ভাগ হয়ে যায়। এবার ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের মধ্যে আবার দুইটা গ্রুপ হয়ে যায়। একটা গ্রুপ হচ্ছে তারা গডলেস, তাদের কাছে ধর্ম কোনো বিষয় না, তারা জুলুম, ফাসাদ আর পাপাচারের বলে, ক্ষমতার বলে সারা বিশ্ব শাসন করতে শুরু করে। কিন্তু খ্রিস্টানদের মধ্যে আরো একটা দল ছিল যাদের হৃদয়টা করাপ্টেড ছিল না, তারা আজ পর্যন্ত তাদের ধর্মের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো এখনো ধরে রেখেছে। কোরআনও এটা দলিল যে সব ইহুদি সব খ্রিস্টান যে খারাপ বা তাদের সাথে যে আমাদেরকে শত্রুতা করতে হবে এমনটা কোরআন শিক্ষা দেয়নি। কারণ কোরআন সূরা মাইদায় বলেছে এক শ্রেণীর খ্রিস্টান থাকবে, নাসারা থাকবে, যারা তোমাদের খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করবে তোমাদের সাথে, হৃদ্যতায় তোমাদের খুব কাছে হবে। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। আল্লাহ পাক বলছে সূরা মাইদার মধ্যে যে তুমি দেখবে হে নবী, অবশ্যই আপনি দেখবেন যে এক শ্রেণীর খ্রিস্টান আছে যারা বলে আমরা নাসারা, তারা আপনাদের প্রতি খুব হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত দেখাবে। এই জন্য আমরা বলছিলাম একবার যে আজারবাইজানের উচিত ছিল আর্মেনিয়ার ব্যাপারে আবারও ভেবে দেখা, এবং টার্কির উচিত ছিল রাশিয়ার ব্যাপারে আবারও ভেবে দেখা, কারণ রাশিয়া এবং আমেরিকা এক পাল্লায় মাপলে চলবে না। সারা বিশ্বের মধ্যে অর্থোডক্স খ্রিস্টান একটা দল আছে যারা হৃদ্যতা, ভালোবাসা মুসলিমদের কাছাকাছি, কিন্তু আমরা ওদেরকে চিনতে ভুল করছি। তাদের সাথে অ্যালায়েন্স করার বদলে আমরা উল্টা শত্রুতা করছি। এটার ফল আমাদেরকে ভোগ করতে হবে সামনে। কারণ আমাদের কাছে কোরআন যখন আমাদের হাত থেকে চলে গেছে বা কোরআন যখন আমরা জাদুঘরে রেখে দিয়েছি, তখন এই সমস্যাগুলো হয় স্বাভাবিক। আল্লাহ পাক এই দুই শ্রেণীর কথা বলেছেন। এক শ্রেণীর ইহুদি আছে, অল্প কিছু ইহুদি হলেও তাদের মধ্যে স্বচ্ছতা আছে, এমন নয় যে সবাই পাপাচারী বা করাপ্টেড, তা না।
এক শ্রেণীর ইহুদি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও যারা ইসলাম কবুল করেছিল, এমনকি যুদ্ধ করেছে উহুদের মাঠে। উহুদের মাঠে তো আমি আপনি যুদ্ধ করি নাই, অনেক ইহুদি ইসলাম কবুল করে যুদ্ধ করেছে উহুদের মাঠে। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু ইহুদির বড় পণ্ডিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছেন, তাকে প্রোটেক্ট করেছেন এবং তাকে ওই মদিনার মধ্যে তার যে দলিল সেটাকে প্রমাণ করেছেন আব্দুল্লাহ বিন সালাম। কারণ নবীজি তো পড়তে জানতেন না, লিখতে জানতেন না, তিনি তাওরাত থেকে থেকে বের করে দেখাচ্ছিলেন যে ইনি শেষ নবী, ইনি আসল নবী, তোমরা এর আনুগত্য করো। তাই সব ইহুদি খারাপ এটা বলা ঠিক না, আবার সব খ্রিস্টান খারাপ না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও দেখবেন আপনি কিছু কিছু নাসারা ছিলেন যারা ইসলামের পক্ষে কাজ করেছেন। আবিসিনিয়া ওই রাজা বাদশা নাজাশির কথা আপনারা জানেন, যিনি জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে বিশাল একটা মুসলিম কমিউনিটিকে আশ্রয় দিয়েছিলেন। তারা রেফিউজি ছিলেন, আমরা ছিলাম রেফিউজি তখন, তারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল। ইতিহাস ভুলে গেছে আজকে মানুষ। সেই আবিসিনিয়া ইথিওপিয়ার কথা বলছি, এখন ওই জায়গাটার নাম ইরিত্রিয়া। ইরিত্রিয়া। এই বাদশা নাজাশি যখন ইন্তেকাল করেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়েছেন, গায়েবানা জানাজার নামাজ। কি মনে করছেন আপনি? তাই যুগে যুগে এরকম শ্রেণীর ইহুদি খ্রিস্টান কিছু থাকবে, কিছু আছে, অল্প কিছু হলে আল্লাহ পাক বলেছেন তাদের সংখ্যা অল্প কিন্তু আছে। এর উল্টা দিকে বিশাল জনশক্তির একটা ইহুদি খ্রিস্টান মিত্র আছে, এদেরকে আমরা বলি জায়নিজম বা জায়নিস্ট অ্যালায়েন্স। এরা মূলত সারা বিশ্বের শত্রু, শুধু ইসলামের শত্রু না, এরা সারা বিশ্বের ধার্মিকদের শত্রু। আপনি যদি ধর্ম পালন করেন, আপনি হোক হিন্দু হন বা খ্রিস্টান হন বা বৌদ্ধ হন বা মুসলিম হন, ওরা ধর্মের শত্রু। কারণ ওরা চায় যে পুরো মানব জাতি অন্য একটা শক্তির ইবাদত করুক, সেই শক্তির নাম হচ্ছে মাসিহুদ। কারণ তারা জন্য অপেক্ষা করছে, তারা বলছে যে এই হচ্ছে আমাদের মাসিহ যে সামনে আসতে যাচ্ছে। এবং তাদের পুরো যে এজেন্ডা, প্রোপাগান্ডা, এটা পুরো স্পষ্ট করে দিয়েছে তারা জগতের সামনে। তারা গডলেস, তারা রিলিজিয়নের শত্রু, সত্যের শত্রু, এবং এরা জুলুম, পাপাচার, ফাসাদ এবং ক্ষমতার দাপটে সারা বিশ্ব শোষণ করে বেড়াচ্ছে। এটা হচ্ছে বড় মেজর শ্রেণী ইহুদি খ্রিস্টান অ্যালায়েন্স, যাদেরকে আমরা বলি জায়নিস্ট মুভমেন্ট। এদের লিডার হচ্ছে ইসরায়েল, এদের মূল লিডার হচ্ছে ইসরায়েল, যার বিরুদ্ধে মুসলিমদের কোনো এখন ইনিশিয়েটিভ নাই, বরং তার সাথে হাত মিলাচ্ছে সবাই। এই গাদ্দারদেরকে আমরাও ক্ষমা করবো না, আল্লাহ পাক যেন এদেরকে মাফ না করেন, আল্লাহ পাক কবুল করেন দোয়া। যারা ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে এই গাদ্দার, এরা হচ্ছে উম্মার সবচেয়ে বড় গাদ্দার। হোক সেটা আলে সৌদ, হোক সেটা আরব আমিরাত বা দুবাই বা যে কেউ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মনে করি যে আয়াত বলে একটু, আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, এবং খ্রিস্টানদের এই অ্যালায়েন্সটা, যারা ইসলামের দুশমন, তারা কশিন কালেও আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি ওদের মিল্লাত গ্রহণ করছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর সত্য কথা কে বলতে পারেন বলেন?
কিছু মানুষ ইন্টারফেইথের কথা বলে এখন এদের সাথে। আল্লাহ সত্য না এরা সত্য? আল্লাহ পাক বলছেন এরা ততক্ষণ পর্যন্ত তোমার প্রতি সন্তুষ্ট হবে না হে নবী, যতক্ষণ তুমি এদের সাথে যুক্ত না হচ্ছ বা এদের মিল্লাত গ্রহণ না করছো। আল্লাহ পাক আরো বলছেন সূরা মাইদা, আয়াতগুলো মনে করিয়ে দেই। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এই এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কোন ইহুদি কোন খ্রিস্টান? বা'দুহুম আউলিয়া বা'দ, যারা একে অপরের বন্ধু। এই জায়নিস্ট মুভমেন্ট, যারা একে অপরের বন্ধু, ওই ইহুদি ওই খ্রিস্টান নয় যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল আবিসিনিয়া, তারা নয়, সেই খ্রিস্টান যারা একে অপরের বন্ধু, জায়নিস্ট মুভমেন্ট। কারণ আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যদি কেউ ওদের সাথে হাত মিলায় সে এই উম্মতের কেউ না, সে তাদের অন্তর্ভুক্ত। এটা আল্লাহর কথা। তাই যারা এদের সাথে হাত মিলাচ্ছে, অ্যালায়েন্স করছে, তারা আমাদের উম্মার কেউ না। সে যেই হোক না কেন, হোক সে মুসলিম বা মুনাফিক বা অমুক আরব রাষ্ট্রের নেতা বা যে কেউ, তুমি আমাদের উম্মতের কেউ না। তোমাকে আমরা কিয়ামতের মাঠে দেখে নিব ইনশাআল্লাহ। এই পুরো গাদ্দারির হিসাব আল্লাহর কাছে দিতে হবে, উম্মার সাথে গাদ্দারি। আরো বলেছেন আল্লাহ পাক, এখানে দুইটা শ্রেণী পেলেন, খ্রিস্টান যারা একে অপরের সাথে বন্ধুত্ব করেছে, আর একটা শ্রেণীর কথা আল্লাহ পাক বলেছেন যে সূরা মাইদার মধ্যেই আছে, হে নবী লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। এবার দেখেন আল্লাহ পাক বলছেন হে নবী, আপনি দেখবেন মুমিনদের সাথে সবচেয়ে কঠিন শত্রুতা পোষণ করে দুই শ্রেণীর মানুষ। কোরআনেই আছে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণী হচ্ছে আল ইয়াহুদ, ওই যারা মুভমেন্টের সাথে জড়িত, এবং দ্বিতীয় হচ্ছে আল্লাযিনা আশরাকু, যারা শিরিক করে, মুশরিক। এজন্যই দেখবেন নেতানিয়াহু মোদিকে ডাকে, এমনি ডাকে না। কোরআন আমাদের সামনে সব বলে দিয়েছে, কিন্তু আমরা কোরআনিক পররাষ্ট্রনীতি বাদ দিয়ে অন্য জায়গা থেকে হেদায়েত নিচ্ছি। কোরআন বলেছে আমাদেরকে এরা তোমাদের প্রতি সবচেয়ে কঠোর, আমরা ওদের সাথে অ্যালায়েন্স করতে চাই, আমরা বলি বন্ধু রাষ্ট্র, আমরা এইসব কথা বলি। আল্লাহ পাক বলছেন এই এবং এই মুশরিকরা তোমাদের সবচেয়ে বড় শত্রু। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন যে কিছু নাসারাকে তোমরা পাবে যারা ভালোবাসা হৃদ্যতায় তোমাদের কাছাকাছি হবে, কারণ ওদের সাথে ওদের ওই নাসারাদের মধ্যে কিছু পাদ্রী দরবেশ টাইপের মানুষ আছে যারা এই দুনিয়াবি ফাসাদ থেকে বৈরাগ্যতা অবলম্বন করেছে, রুহবান আহবার বলা হয় এদেরকে। এখানে আপনি ওয়ার্ল্ড পলিটিক্স বুঝতে পারছেন, জিও পলিটিক্স, যে এই পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী এখন অ্যালায়েন্সটা হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট। কোন জায়নিস্ট? যারা সেই সব ইহুদি এবং সেই সব খ্রিস্টান যারা একে অপরের বন্ধু, যারা প্রকাশ্য ইসলাম এবং সত্যের বিরোধিতা করছে, ধর্মের বিরোধিতা করছে, এবং সারা বিশ্বকে তারা জুলুম, পাপাচার, ফাসাদ এবং অন্যান্য যে অস্ত্রগুলো আছে এগুলো দিয়ে শোষণ করার চেষ্টা করছে। They want to rule the world. তারা এই ওয়ার্ল্ডটাকে শাসন করতে চায় অন বিহাফ অফ the পক্ষ থেকে। কেন বললাম? কারণ এরাই জেরুজালেম মুক্ত করেছে ইহুদিদের জন্য 1914-এ। এরাই জেরুজালেম মুক্ত করে ইহুদিদেরকে আসার জায়গা করে দিয়েছে।
এরাই প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছে, এরাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি রাষ্ট্র গঠন করে দিয়েছে, এরাই জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলো। এখনো আপনি অপেক্ষা করছেন কবে মাসিহ আসবে এই জন্য?